যাওয়ার সময় এখন
কালার অনেক আছে।
আর
নিব নিব নিব।
আমি একটা বলমুনি, আমি বলমুনি।
লাস্ট দাম বলেন, লাস্ট দাম, লাস্ট দাম কত দিবেন?
600 600।
কি নিবে, কি নিবে? ব্যাগ নিবে তুমি? তুমি ব্যাগ নিবে মা? তোমার ছোট ব্যাগ নিবে?
রামেশ্বর স্যার বলেন কত দিবেন, বলেন বলেন।
আরে ওই ব্যাগ নিবে? আমার ব্যাগ তোমার আছে, দেখি।
একটা আচ্ছা নেন, যাত্রা করি নেন।
ধন্যবাদ, আপনার অনেক বেচা কিনা হবে।
হ্যাঁ, নেন। এমনি বেচা কিনা না,
পর্যটক আসে না?
মানে আজকে কম।
ভাইয়া ভিডিও করে নিচে করে ভিডিও করি, যদি ভিডিও করেন নিচে করে করতে কাপড়ে, শুধু কাপড়ে।
জি, নেশা করে করছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আপনি তো দেখছি যে পেজ ছবি তুলে ফেলতেছেন, ভিডিও ভিডিও করতেছেন। সরো সরো, তুলুক না, এরকম কেন করো? বছর বিক্রি করে খাবে।
আপনার
আমি শেষ, আমার নাই, আমার তো আমার যন্ত্রণা হয়ে গেছে, আমার গরমে মুখ টুক লাল হয়ে গেছে। এই যে চাদরগুলো কথা কই এগুলো,
কোনগুলো কোনগুলো তুমি দেখো, দেখো কোনগুলো দেখো।
এই যে এই চাদরগুলো দেখি একটু, এগুলো দেখি একটু।
আপনারা দিলে আমরা নিয়ে যাব, না দিলে কি আমরা নিয়ে যেতে পারি বলেন তো?
যে আকাশ পাতাল দাম দেওয়ার মতো দাম তো আপনারা কেউই বলছেন না যে নিব।
কত দাম বলেন তো? এটা দাম কত? 500। আর আপনার লাস্ট দাম কত বেচতে পারবেন বলেন তো দেখি? একেবারে লাস্ট দাম বলবেন, আমরা আর দাম বলবো না, দাম বলার কোনো সুযোগ নেই আমাদের। আমরা এভাবে দাম লাস্ট দাম 400।
এটা নিলে 400 টাকা পড়বে লাস্ট দাম।
তোমার পছন্দ হয়েছে? কেন
আর এটা হচ্ছে 600 টাকা। এই যে এটা।
এটা 600?
বাজারে থেকে নিয়ে সুন্দর সুন্দর চাদর দিচ্ছে 400 টাকা।
এগুলো নেবেন? যেগুলোই আছে।
আপনার ওই যে ওইটার দাম কেমন? ওইটা
কাশ্মীরি 2000,
2000। আর ওই যে ওই পাশে একটা দাম টাঙ্গানো আছে, ওইটা 1500 টাকা।
15। এগুলোই তো দেখতে পারেন আপনি, এই যে এগুলো।
কিছু না, শোপিস শোপিসের মধ্যে এইভাবে যায়।
আর এই না, আমি এমনি দেখাচ্ছি।
তাবাসসুমের জন্য ছোটখাটো দেখো সব ফেলা দিচ্ছে।
400 নিচে কোনো মার্কেটে পাবেন না।
আচ্ছা, এই চাদরের ভিতরে কি আছে জি 400-র নিচে পাওয়া যাবে না? আচ্ছা, হ্যাঁ।
এটা কি লোকাল মেড না?
এখানকার কোনো ওই কমরতাত বলে আর কি।
আচ্ছা, একটা নিলাম, 150 নেন।
হ্যাঁ, 150 হবে না।
মাপলার নেব, উল জাতীয় আছে। না, এটা না, ওইটাই নেব।
নিব নিব, আপনাদের কাছে অবশ্যই নেওয়ার জন্য আসছি, আমরা বহু দূর থেকে আসছি। এই কিছু দেখো দেখো, কিছু নেওয়া আছে।
নেন না, কমায় রাখবো তো আপু।
এগুলা কি পিঠে দুই ঘরে নেওয়া যাবে না?
জি আপু, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো।
এগুলো হচ্ছে আরাম কাপড়ে নিয়ে যাবেন আপু।
নামান দেখি একটা।
তাবাসসুম কই?
কোনটা দিব আপু, এগুলোর মধ্যে না ওগুলোর মধ্যে? দুইটা পারবেন আপু, কালার উঠবে না, এগুলো সম্পূর্ণ আরাম কাপড়।
রাখতে পারবেন কত বলেন দেখি, যদি না করতে হয়। দেখি তাবাসসুম, আগে দেখি ঘাড়ে হয় কিনা। কই আম্মু?
লম্বা করে না,
না বললাম
আমাকে ছাড়া নিয়ে
<laughs>
আমার কাছে
জি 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 জি, সমস্যা নেই, আমি এদিকে নিচ্ছি।
আই রে, এতক্ষণ এসে
এই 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 জি,
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
সিলেট থেকে এসেছি।
রানিং চলতেছে আমার, তাও কিচ্ছু হয় না এখানে। যে একদিকে বড় দেখা যাবে, একদিকে ছোট দেখা যাবে।
কি করবে? আয়নাটা নেবে? ট্যুরে যাওয়ার জন্য এটা বেস্ট না?
এটা কিন্তু বেস্ট। এটা একদম আপনার মানে আপনাদের মনে হচ্ছে গাছতলার দোকান, কম দামি জিনিস সব।
না না না, এগুলো না, এটা ট্যুরের জন্য বেস্ট আর কি। বড় আয়নাগুলো ক্যারি করা যায়।
হ্যাঁ, ওইটা তো ক্যারি করা যায়। এটা হচ্ছে সরকারের জায়গা, সো আমরা হচ্ছে
এটা ভালো লাগছে,
যেটা ভালো এটা নেন। এই যে আমারটা দেখেন আপনি, এটা তোরা ছাড়া। এগুলো পাবেন 180 টাকা, 70 টাকা করে, মানে শুধু তোরাটা নাই, এটা আরো পাতলা এখান থেকে। আমার শেষ হয়ে গেছে। অনেক বছর এটা।
ওই নে, ওনে ওরা চলে যাচ্ছে
নাকি?
জি জি, আমাদের বস উনি আর কি।
ওদিকে যাবে আগে, ওদিকে আর কিচ্ছু নাই নেওয়ার।
এটা দুজন আগে জি।
ধরে দৌড়ানি বাদ ওখানে।
তুমি যাও ওর পিছনে, ওটা হাতে নিয়ে যাও।
রাতে তো প্রস্তাব করছে না, না অতিরিক্ত সকাল খুলছে একবারে।
দাম তো হবে।
দাঁড়া।
ছোট দুই ভাই বোন ছোট
এটা সকালে পাওয়া গেছে একটা সুন্দর সাজানো। ওই ব্যাগের দোকানে যাবো।
না,
হ্যাঁ,
ওসব ব্যাগ নিতে হবে না।
মনে পড়ে আজকে একটু মনে পড়ে জিনিসের ঐতিহ্য জিনিস একটা দেখতে একটাও নেই মণিপুরি রে।
বহু আছে, বহু আছে।
ওখানে সুন্দর সুন্দর মন না হলে ব্যাগের ব্যাগের পাই না। মনে বেড়াতে এসে বেড়ানোর জিনিস একটা না নিলে হয়। এখানকার ঐতিহ্যবাহী একটা জিনিস। হ্যাঁ চলো না, জানে না আমি নেবো না।
তুমি মারো এটা মারো। এগো এই এগুলো দাও।
এসে এদিকে এসো, এদিকে এসো, দিচ্ছি দিচ্ছি, আমি পরে নিচ্ছি, পরে নিচ্ছি মা।
এদিকে এদিকে আসো, দূর না, এদিকে কামড় দিবে, আসো এদিকে, আসো এদিকে, আসো।
দেখো কিছু নেওয়ার থাকলে পছন্দ করো।
এদিকে আসো, এদিকে আসো আম্মু, এদিকে আসো।
কি লাগবে ভাইয়া? দেখেন দেখেন দেখেন, দেখে যান।
কি পরিমাণ ময়লা।
আয়না লাগবে? আয়না দেখেন।
যা কই, যা এদিকে এসো। বেড়া কই।
কি লাগবে দেখেন না।
জি,
এখানকার এসব জিনিস কিছু ভালো না।
কি লাগবে?
যা নেওয়ার দেখো, এখানে দেখো।
দেখেন, আয়না নেবেন? আয়না আছেন কি দেখেন, আয়না দেখে কোয়ালিটি।
কি নিবেন?
এগুলো কিসের আচার এগুলো?
এটা তেঁতুলের আচার।
এটা কত করে দাম? এটা
120।
120 টাকা।
আপনি কি কি নেবেন দেখেন, আমরা কমায় রাখবো।
নিবেন?
কিছু নিলে ডিসকাউন্ট আছে, কমায় রাখবো। দেখেন বার্মি চকলেটও আছে, নিতে পারেন।
আর এগুলো কত করে প্যাকেট বিক্রি করছেন?
এটা 50 টাকা।
50 টাকা।
আপনি কোনটা নিবেন?
আমি নিব, অবশ্যই নিব আর কি।
দেখেন কোনটা।